কিভাবে সজনা সংরক্ষণ করে রাখলে অনেক দিন ধরে খাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন সবাই আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। নতুন দিনে নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে সজনা সংরক্ষণ করে রাখলে অনেক দিন রেখে খাওয়া যায়। আর এমনিতে কিন্তু বছরে একবারেই আসে সজনা, খুব বেশি দিন থাকে না। তো সেই জন্য এভাবে সংরক্ষণ করে রাখলে অনেক দিন ধরে খাওয়া যাবে। আর যেহেতু সামনে বৈশাখ মাস আসতেছে, বৈশাখ মাসে কিন্তু সবাই সাজনা একটু কম বেশি সবাই পছন্দ করে। আর বৈশাখ মাস আস্তে আস্তে কিন্তু সজনা অনেকটাই শক্ত হয়ে যায়, তখন আর স্বাদ পাওয়া যায় না, খেতেও ভালো লাগে না। আর বৈশাখ মাসে দেখবেন সজনার দাম কিন্তু আরও বেশি হয়ে যায়। আর প্রথম প্রথম কিছু বের হলে সেটার দাম একটু বেশি থাকে, যেহেতু বছরে একবার বের হয়, বেশি দিন থাকে না, সেজন্য একটু দামটাও বেশি। তো যাই হোক, কীভাবে সজনা সংরক্ষণ করে রাখলে অনেক দিন খাওয়া যায় সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আপনারা দেখতে থাকুন, হয়তো আপনাদের উপকার আসতে পারে। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আপনাদের মূল্যবান সময়টা দিয়ে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও সেই পুরনো কথাটা আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, আমার ভিডিও শুরুতে যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান, অবশ্যই একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে যায়, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর যারা এই কাজগুলো করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাই। সবাই রোজা কেমন কাটছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ,
দেখতে দেখতে কিন্তু কয়েকটা রোজা পার করে এসেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া জানাই।
আল্লাহর রহমতে এবার রোজা কিন্তু খুব ভালোভাবে কাটতেছে, তেমন গরম পড়তেছে না আর পানির পিপাসাও তেমন লাগতেছে না, সেজন্য কিন্তু অনেক ভালো লাগতেছে।
যাই হোক, আজকে কিন্তু কোনো রান্না বান্নার প্যারা নেই, সেজন্য বসে বসে এই সজনাগুলো নিচ্ছি। আর রান্না যখন থাকে তখন একটা টেনশন থাকে, কি রান্না করব কি খাবো, সেটা নিয়ে অনেক টেনশন করতে হয়। আজকে আমার হাজব্যান্ড বাইরের থেকে খাবার নিয়ে আসবে বলছে, তো সেজন্য আর রান্না করতেছি না। আর এমনিতে হালকা পাতলা ইফতারের আয়োজন করেছি। তো কিছুক্ষণ সময় নিয়ে আমি সবগুলো সজনা পরিষ্কার করে নিয়েছি। এখন ধুয়ে ভালো করে পরিষ্কার করে নেব।
তো আমি সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর এখন একটা পাতিলে দিয়ে চুলায় বসিয়ে দেব। তো এদিকে আমি চুলায় বসিয়ে দিলাম আর অল্প করে পানি দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। আমার প্রায় সজনাগুলো সিদ্ধ হয়ে আছে, একটু নেড়ে চেড়ে দিচ্ছি। খুব বেশি সিদ্ধ করব না, হালকা করে সিদ্ধ করে নেব। আর অনেক আপুদেরকেও দেখেছি শীতকালীন সবজি খুব সুন্দর করে সংরক্ষণ করে রেখেছেন, আর আপনারাও চাইলে এভাবে সজনাটাও সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমার প্রায় সিদ্ধ হয়ে গেছে, এখন একটা থালার মধ্যে ঢেলে নেব ঠান্ডা হওয়ার জন্য। তো এগুলো আমি একটু ঠান্ডা হলে তারপরে বক্সে ভরে রেখে দেব। তো এদিকে আমার সজনাগুলো ঠান্ডা হয়ে গেছে, আমি সবগুলো বক্সে ভরে নিয়েছি। তো এভাবে বক্সে ভরে সজনা সংরক্ষণ করে রাখলে কিন্তু অনেক দিন রেখে খাওয়া যায়, যেটা মন চায় সেটা দিয়ে রান্না করে খেতে পারবেন এভাবে যদি সজনাগুলো সংরক্ষণ করে রাখেন। তো আমি এই সজনাগুলো তেমন বেশি সিদ্ধ করিনি, হালকা করে সিদ্ধ করে নিয়েছি। তো এভাবে ঠান্ডা করে এখন বক্সে ভরে রেখে দেব ডিপ ফ্রিজে। আর সামনে যেহেতু বৈশাখ মাস আসতেছে, বৈশাখ মাসে কিন্তু অনেকে মুড়িঘণ্ড রান্না করে বিভিন্ন ধরনের আইটেম দিয়ে। আর এই সজনাগুলো অনেকে মাছ দিয়েও রান্না করে, আবার ডাল দিয়ে, যে যেরকম মন চায় সেরকম দিয়েও রান্না করে খায়। তো যাই হোক, এভাবে যদি সজনা সংরক্ষণ করে রাখেন তাহলে অনেক দিন ধরে খেতে পারবেন। এখন সবগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেব এক একটা করে। তো যাই হোক, কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে যেহেতু রান্নাবান্না ছিল না, তো আমার হাজব্যান্ড বাইরের থেকে কিছু বিরিয়ানি নিয়ে আসছে সেহরির জন্য। তো এগুলো হচ্ছে গরুর মাংস বিরিয়ানি আর হচ্ছে চিকেন পোলাও। তার এখন তো ভাত খাওয়া হবে না, একেবারে সেহরির সময় খাবো। আর এখন আমার মেয়েকে দেব শুধু, ওই খাবে, আর আমার ছেলেগুলো তো আর খাবে না।
আর ইফতার করার পরও কিন্তু অন্যান্য নাস্তা খাওয়া যায়, সেজন্য আর ভাত খাওয়া হয় না। যাই হোক, আজকের মতন এখানে শেষ করছি। আর আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। সবার সুস্থতা কামনা করে। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আর সবার জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।